আজকে আমি উত্তরাষাঢ়া নক্ষত্র মকর রাশি নিয়ে আলোচনা করব। এটি আসলে খুবই আশ্চর্যের বিষয় যে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র টপ টেনের মধ্যে চলে আসবে, চলে এসেছে অলরেডি। আমি আপনাদের এই ভিডিওটা অনেক আগেই দিচ্ছি, যেটির ভিডিও একসময় আমি দিতামই না। তো আমি আসলে সব কিছুকে ট্রায়াল বেসিসে দিয়ে থাকি, নতুন নতুন নক্ষত্র চ্যানেলে যুক্ত করি এবং তার বিষয়ে ভিডিও দিই। সেক্ষেত্রে দর্শকরা যদি ওই ভিডিওটাকে দেখে, মনোযোগ দিয়ে শেয়ার করে, কমেন্ট করে, এবং তাহলে ওই ভিডিওর ভিউ বেড়ে যায়, গেলে সিরিয়ালে ওই ভিডিওটা উপরে উঠে যায়। যেমন এই ভিডিওটার অবস্থা। সেই কারণে কিন্তু আপনারা ভিডিওটাই প্রথম দিকে পেয়ে যাচ্ছেন। অনেক নক্ষত্র কিন্তু অনেক, আমি তো রাশি ভেদে ভেদে নক্ষত্র দিয়ে থাকি, সেক্ষেত্রে নক্ষত্রের সংখ্যা সাতাশ ক্রস করে তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম সংখ্যা হবে। তার ভিতরে টপ টেনে আসা মানে আপনার জন্য অনেক বড় ব্যাপার। তো সামনে যদি ভিউ বেশি হয় তাহলে আপনারা কিন্তু এই একইভাবে ভিডিও পাবেন, শুরুতেই পাবেন। আমি ডিসেম্বরের রাশিফল সহ দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল এখন দিতে যাচ্ছি। ভিডিও লেন্থ বড় হবে, আপনারা ধৈর্য সহকারে আশা করি দেখবেন। প্রথমেই চলে আসব ডিসেম্বরের রাশিফল নিয়ে। ডিসেম্বরে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মূল ফোকাস পয়েন্ট কি থাকবে আগেই বলে নিই। আপনাদের মূল নক্ষত্র হচ্ছে রবি এবং আপনাদের রাশির অধিপতি শনি। অতএব শনি আর রবি আপনাদের জীবনে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এরা একে অন্যের শত্রু, ফলে আপনাদের জীবনে উত্থান পতন এর পরিমাণ বেশি থাকে এবং সবসময় জীবনে স্ট্রাগলটা বেশি থাকে। এখানে আপনাদের মূল রাশির অধিপতি এখানে হচ্ছে শনি, যে এই সময়ে তৃতীয় ঘরে আছে, যার কারণে আপনার লাইফে স্ট্রাগলের মাত্রা বেশি হবে বটে, তবে সেটা হাতে নাতে ফল পাওয়ার মতো বিষয়। তৃতীয় ঘরে শনি আছে মানে আপনি চেষ্টা করবেন, ফল পাবেন, হাতের কাজে ভালো করবেন, নিজের চেষ্টায় কোনো কিছু করলে ভালো অবশ্যই করবেন। এটা এই সময়ের জন্য আপনার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং এই শনি আছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে। তো বৃহস্পতি ডিসেম্বরের, আমি যখন নভেম্বরের রাশিফল যদি বলি, নভেম্বরে তো বৃহস্পতি সপ্তমে আছে, অতএব ওই সময় আপনার সময়টা ভালো যাওয়ার কথা অন্যদের তুলনায়, বিশেষ করে যারা বিজনেসে আছেন। বিজনেসে থাকলে ভালো করবেন। তবে তবে যদি কারোর বিবাহের ই থাকে, বিবাহের জন্য প্রচেষ্টা করেন, সেক্ষেত্রে বিবাহ হতে গিয়ে পিছিয়ে যেতে পারে, বারবার বাধা পেতে পারেন, এই সমস্ত সমস্যা আছে। তবে ব্যবসার ক্ষেত্রে ভালো, যারা বিজনেস করছেন তারা এখান থেকে লাভবান হবেন। আর ডিসেম্বরের এক তারিখে আমি এখানে দেখতে পাচ্ছি বৃহস্পতি কর্কটে আছে। অতএব তৃতীয় পতি হিসাবে বৃহস্পতি দা ইসে থাকা, সপ্তমে থাকা আপনার জন্য বিজনেসের ক্ষেত্রে খুবই ভালো। তবে এরপরে এই বৃহস্পতি আবার বক্রি হয়ে মিথুনে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে এইটি চলে যাচ্ছে ষষ্ঠে, ফলে তৃতীয় পতি ষষ্ঠে থাকছে। এর কারণে বিজনেসের ক্ষেত্রে আবার ঋণ নেওয়ার প্রবণতাটা একটু বাড়বে এবং বিজনেসে খুব বেশি লাভ হতে চাইবে না। তবে সেই ক্ষেত্রে চাকরি বাকরির বিষয়টা আবার ভালো হয়ে গেল। অন্যদিকে দ্বাদশপতি বৃহস্পতি ষষ্ঠে থাকার কারণে, এই বৃহস্পতি তো দ্বাদশপতি, দ্বাদশপতি ষষ্ঠে থাকার কারণে এবং দ্বাদশের দৃষ্টি রাখার কারণে দ্বাদশের শক্তি বেড়ে গেল। ফলে আপনি যদি স্পিরিচুয়াল পথে থেকে উন্নতি করতে চান তাহলে ভালো করবেন, মেডিটেশন করবেন, প্রাণায়াম করবেন এবং কাজ করবেন, দেখবেন ভালো করছেন। এটা আপনার সাথে ঘটবে, আপনি ট্রাই করে দেখতে পারেন, মেডিটেশনটা করেন, কন্টিনিউ করেন, দেখেন খুব ভালো করছেন। এইবার আমি অর্থকড়ির বিষয় নিয়ে একটু কথা বলবো। আপনার এখানে দ্বিতীয় ঘরে রাহু আছে। দ্বিতীয় ঘরে রাহু থাকলে সম্পদ সম্পত্তির ব্যাপারে সবসময় একটা অতৃপ্তি থাকবে, কোনো কিছু অর্জন হয়েও যেন অর্জন হতে চাচ্ছে না এবং অর্জন হলেও সেটা ধরে রাখতে পারছেন না, পূর্ণতা নেই যেন, এরকম একটা ভাব থাকবে। গ্রহ নক্ষত্রের দিক থেকে কেতুকে আমরা অষ্টমে দেখতে পাবো, ফলে স্পিরিচুয়াল বিষয়গুলোর প্রতি আপনার ইন্টারেস্ট একটু বেশিই থাকবে। এবং আপনার যে রাশি, রাশির অধিপতি তো শনি, কিন্তু নক্ষত্র অধিপতি তো রবি, তার ঘরে কেতু বসে আছে, অতএব তাকে কেতুই রিপ্রেজেন্ট করে। ফলে কেতুর সাথে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, অর্থাৎ স্পিরিচুয়াল জার্নির প্রতি আপনার আগ্রহ থাকবে। এই যে রাশিফল আপনি দেখছেন এগুলোও কিন্তু ওই কেতু সংক্রান্ত বিষয়, এটির প্রতি আপনার আগ্রহ বরাবরই বৃদ্ধি পাবে এবং বিশ্বাস জন্মাবে। এই সমস্ত কাজকর্মের প্রতি আপনার বিশ্বাস তৈরি হবে। এবং অনেক ক্ষেত্রে যারা বাস্তববাদী তাদের কিছু কিছু বিপদ আসবে, যে বিপদগুলো তারা খুঁজে পাবে না যে কী কারণে আমার বিপদগুলো হচ্ছে। গুপ্ত শত্রু তৈরি হওয়া, বিপদ তৈরি হওয়া, অপ্রত্যাশিত বাধা তৈরি হওয়া, এগুলো তাদের জীবনে আসতে দেখা যাবে কেতুর কারণে। যদি জন্ম সময় কেতু ভালো অবস্থানে না থাকে তবে এই কেতু আপনার জন্য খারাপ হবে, কারণ এই অষ্টমে আছে। আপনার একাদশ ঘরে অনেকগুলো গ্রহ ডিসেম্বরের শুরু থেকেই দেখা যাচ্ছে এবং পুরো ডিসেম্বর জুড়ে না হলেও ডিসেম্বরের মোটামুটি এখানে মাঝামাঝি সময় তো বলাই যায়, ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত যথেষ্ট ভালো ইনকাম আপনার থাকবে। সেক্ষেত্রে এই ইনকামটা আপনি করবেন বটে, কিন্তু ধরে ওইভাবে রাখতে পারবেন না, এটা আপনার ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ পর এর পরপরই দ্বাদশে গ্রহগুলো চলে যাচ্ছে এবং বৃহস্পতির সাথে ঘর বিনিময়, দৃষ্টি বিনিময় দেখা যাচ্ছে। ফলে স্পিরিচুয়াল পথের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, তবে ভ্রমণ যোগটা বেশি, ভ্রমণের মাত্রা বেশি থাকবে, ব্যয়টা বেশি আছে। তো তাহলে ডিসেম্বরের শেষ নাগাদ আপনার ব্যয়ের মাত্রা বাড়লো এবং যারা ট্যুর করে, মানে চাকরির সাথে ট্যুরের সম্পর্ক বা বিজনেসের সাথে ট্যুরের সম্পর্ক অথবা বৈদেশিক বাণিজ্য যাদের আছে তারা যথেষ্ট ভালো করবে এই ডিসেম্বরে। আপনার অর্থযোগটা প্রবল এই সময়ে। আর বিবাহের ক্ষেত্রে বলবো, বিবাহের জন্য বিবাহের জন্য শুভ সময় হিসাবে এখানে রাশিফল দেখে বলা যাবে না, এটা বলতে হবে হচ্ছে আপনার জন্মছক দেখে, কারণ সপ্তম পতি চন্দ্র হওয়ার কারণে চন্দ্রের তো স্থিরতা নেই, যার কারণে নির্দিষ্ট করে এটা বলা সম্ভব না যে কখন আপনার বিবাহের জন্য ভালো টাইম। তবে আমি ধারণা করছি দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে রাহু যখন আপনার রাশিতে চলে আসবে তখন আপনার মধ্যে বিবাহের তাড়না সৃষ্টি হবে। রাহু রাশিতে আসলে মানুষের মধ্যে বিবাহের চিন্তাটা বেশি আসে। তো ঠিক আছে, আমি পরে যাই, আমি দুই হাজার ছাব্বিশ সালে এখন প্রবেশ করব, দেখা যাক ছাব্বিশ সাল আপনার কেমন যাবে। আসলাম জানুয়ারিতে। জানুয়ারিতে দেখতে পাচ্ছি, আচ্ছা আরেকটা বিষয়, যেহেতু আপনার উত্তরাষাঢ়া নক্ষত্র, অতএব রবি আপনার মূল নক্ষত্র হওয়ার কারণে রাশি নক্ষত্র সাপেক্ষে রবি রবির অবস্থানকে নির্দেশ করে একটু রাশিফল আরও একটু স্পেসিফিক করে দেওয়া যায়। আমি ডিসেম্বর আবার একটু ফিরে যাচ্ছি, আপনার এই বিষয়টা হেল্প হবে। আপনি ডিসেম্বরের প্রথম যে অর্ধেক থাকবে এই অর্ধেক সময়ে ইনকামের মাত্রা আপনার বাড়বে, আর ডিসেম্বরের শেষ অর্ধেকে ব্যয়ের মাত্রা বাড়বে। এইটুকু স্পেসিফিক করে আমি বলতে পারলাম। তবে মনে রাখবেন এই সময় রাজনৈতিক অস্থিরতাও কিন্তু থাকবে, কারণ রবি মঙ্গল একসাথে। যাই হোক, এখন আমি ছাব্বিশ সালে আসি। ছাব্বিশ সালে শুরুতেই এই যে বললাম ব্যয়ের মাত্রা বেশি, এই ব্যয়কে সাথে নিয়ে আপনি দেখবেন পরবর্তীতে জানুয়ারির শেষের দিকে আপনার ছকে এই মকরের ঘরে অনেকগুলো গ্রহ, শুক্র, মঙ্গল, রবি, বুধ, এতগুলো গ্রহ মাসের শেষে থাকছে। ফলে মাসের মাঝামাঝি সময় এরা এখানে চলে আসবে। অতএব আপনি দুর্গার যেরকম দশ হাত, আপনার হাতও এরকম হয়ে যাবে। কর্মের পরিধি হিসাবে আপনি নানান বিষয়ে যোগ্যতা যদি আপনার থাকে তাহলে কাজের আপনার অভাব হবে না। অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে এক কাজে থাকলে নানান বিষয়ে ব্যস্ততা থাকবে, আর যদি বিজনেস করেন নানান বিষয়ে আপনার বিজনেসের বিস্তৃতি হবে, আপনি অনেক ব্যস্ত হয়ে পড়বেন। তার মানে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে, বিশেষ করে মাঝামাঝি সময়ের পর থেকে আপনার জন্য অত্যন্ত ব্যস্ত সময় দেখা যাচ্ছে। তাহলে প্রস্তুতি নিন। আর চাকরি বাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য সময় খুবই ভালো। আপনারা আপনাদের যারা অ্যাপ্লাই করবেন তাদের নানান দিক থেকে অপরচুনিটি আসবে, অতএব ভালোভাবে নিজেকে আগেই প্রস্তুত করে ফেলুন। ফেব্রুয়ারির শেষের দিকে সম্পদের ঘরে গ্রহ দেখা যাচ্ছে, অতএব অনেকে এই সময় চাকরি পেয়ে যাবে। এবং এই জানুয়ারির দিকে যারা যারা কর্মব্যস্ত ছিল তারা অনেক সম্পদ সঞ্চয় করতে পারবে, এই সময় টাকাটা আসা শুরু হবে। অতএব ফেব্রুয়ারি মাসটা আপনার জন্য অর্থ সম্পদ সঞ্চয়ের জন্য অত্যন্ত শুভ মাস হিসেবে দেখা যাচ্ছে। তাহলে নেগেটিভ কিন্তু একদমই না। এরপরে মার্চ মাসের শেষের দিকেও দেখছি আপনার সম্পদের ঘরে অনেকগুলো গ্রহ। এইদিকে প্রচেষ্টার ঘরে আপনার সেই শনি আর রবি, অর্থাৎ রাশির অধিপতি নক্ষত্রের অধিপতি একত্র হলো তৃতীয় ঘরে। ফলে আপনার মধ্যে যে কোনো কিছুতে পারফেকশন নিয়ে আসার প্রচেষ্টা থাকবে। অর্থাৎ আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন, আর্টিস্ট হয়ে থাকেন, কোনো কিছুতে পারফেকশন নিয়ে আসতে পারেন, এরকম যদি আপনার কোনো কাজ থেকে থাকে তাহলে সেই কাজে বিরাট উন্নতি দেখায়। তবে মনে রাখবেন এই সময় হাতে আঘাত লাগার সম্ভাবনা আছে, চোট লাগার সম্ভাবনা আছে, এটা অবশ্যই মনে রাখবেন। এরপরে সংসার জীবনে একটু শুভত্ব দেখা যায়, নিজের মন মানসিকতায় একটু ফুরফুরে ভাব আসবে, ফলে নিজের ইচ্ছা মতো যে কাজগুলো আপনি করতেন সেটা করার কারণেই এই পরিস্থিতিটা আপনার জীবনে আসবে। অর্থাৎ আপনি যা চাচ্ছিলেন সেই কাজগুলো আপনি এখন করতে পারছেন, ফলে মন মানসিকতা ভালো থাকবে এবং আগের চাইতে অনেক বেশি রিল্যাক্সড, জীবন অনেক বেশি রিল্যাক্সড হবে। পরবর্তীতে মা এপ্রিল মাসের শেষের দিকে গেলে দেখা যাবে যে আপনার চতুর্থ ঘর, তৃতীয় ঘর, পঞ্চম ঘর, ষষ্ঠ ঘর, এই ঘরগুলোতে গ্রহ আছে, ফলে আপনার প্রচেষ্টা বল, সংসার জীবনে ইনভেস্ট করা, তারপরে হচ্ছে সংসারের দিকে মনোযোগী হওয়া, ঘর তৈরি করা, ঘর বাড়ির দিকে বিনিয়োগ করা, নিজের বুদ্ধি খাটিয়ে কোনো কিছু করা, ভালো কারোর সাথে রিলেশন হয়ে যাওয়া, এরকম নানান পসিবিলিটি দেখায় এবং নিজের প্রচেষ্টা বলে নিজের কর্মকে আরও বেশি উন্নত করার দিকে ইঙ্গিত করে, ফলে সময়গুলো কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। এরপরে আমরা মে মাসের দিকে চলে গেলে দেখতে পাচ্ছি শেষের দিকে এই একইভাবে এই ঘরগুলোতে এই গ্রহের অবস্থান রয়েছে, ফলে ওই অবস্থার আরও বেশি উন্নতি হতে দেখায়, ফলে আপনার অর্থ সম্পদ আস্তে আস্তে জমবে, বিজনেস, চাকরি এই বিষয়গুলো যথেষ্ট ভালো, সংসার জীবনেও উন্নতি দেখায়। আশা করব আপনি এইটার ধারাবাহিকতা বজায় রেখে সামনের দিকে এগোতে পারছেন। জুন মাসের শেষের দিকে সপ্তমে অনেকগুলো গ্রহ আসলো, অনেকে এই সময় বিয়ে করবে এবং নিজের বিজনেসকে নানামুখী করবে। অর্থাৎ আপনার বিজনেস যদি থাকে একটা, তাহলে সেটা হয়ে যাবে দুইটা বা তিনটা, নানামুখী বৈচিত্র্যময় হয়ে উঠবে আপনার বিজনেস। এবং যারা বিজনেস করবে এই সময় কিন্তু তারা অনেক, আমি দেখছি তো এই ডিসেম্বর থেকে শুরু করে এই জুনের শেষ পর্যন্ত চলে আসলাম, এখনও বিজনেসে কোনো অবনতি দেখা যাচ্ছে না, অতএব খুব ভালো এই বিষয়টা আপনার জন্য। তারপরে জুলাইয়ের শেষের দিকেও দেখছি বিজনেসের ঘরে গ্রহ রয়েছে, তবে যারা এই সময় যারা বিয়ে করেছিল এর আগে তারা একটু সমস্যায় পড়ছে, শুক্রকেতু একত্র হওয়ার কারণে রিলেশনশিপ নিয়ে ঝামেলায় পড়ছে। ফলে বিয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা এর আগের যে জুনের দিকে যে অনেকে আবেগে বিয়ে করে ফেলছে বা সুসময় বুধ বৃহস্পতি শুক্র একত্রে পেয়ে শুভ সময় দেখে বিয়ে করে ফেলছে, কিন্তু পরবর্তীতে অনেকেরই কিন্তু মিলছে না, সম্পর্ক ভালো যাচ্ছে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনারা বিয়ে করার আগে হরোস্কোপটা ভালো করে একটু অ্যানালাইসিস করে নেওয়ার, যাতে করে ভুল জীবনসঙ্গী আপনার জীবনে না পড়ে যায়, তাতে কিন্তু আপনার ক্ষতিই হবে। তাহলে আমরা দেখছি যে অন্যান্য সকল ক্ষেত্র ভালো, শুধুমাত্র জুলাইয়ের শেষের দিকে রিলেশনশিপ নিয়ে একটু সমস্যা, এই ছাড়া আর বিশেষ কিছু না। আর এরপরে আগস্টের শেষের দিকে দেখছি আপনার মধ্যে রিলেশনশিপের যে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলছেন, আস্তে আস্তে চেষ্টা করছেন, বা অনেকেই আঘাতপ্রাপ্ত হয়ে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, সমাজের কারোর সাথে আর মিশতে চাচ্ছেন না, এই সমস্যাটা হচ্ছে। মানে আপনি ছিলেন একজন সফল মানুষ, কিন্তু আস্তে আস্তে আপনি ওই ধরনের একটা জীবনের দিকে চলে গেলেন বিপরীত লিঙ্গের এক মানুষের দ্বারা প্রভাবিত হয়ে। বিষয়টা কি ঠিক হলো? তো চেষ্টা করবেন নিজেকে নিয়ন্ত্রণ করার। নিয়ন্ত্রণ না করতে পারলে শিব মন্ত্র মেডিটেশন আছে, কালীর মন্ত্র আছে, মহাবিদ্যা আছে, এই মন্ত্রগুলো শোনেন, মহাভারত দেখেন, রামায়ণ দেখেন, এগুলো দেখেন। মেডিটেশনটাই মূলত আপনাকে এই কাম প্রবৃত্তি বা অন্য কোনো দেহের প্রতি আকর্ষণ এগুলো থেকে দূর মানে আপনাকে দূরে রাখতে পারে এবং ওইগুলোর প্রতি আপনার কোনো আকর্ষণ কাজ করবে না। ওর ভিতরে যে কিছু নেই সেটা আপনি এই মেডিটেশনের মাধ্যমেই জানতে পারবেন। আচ্ছা, তো এখানে তাহলে আমরা দেখছি যে আপনার ভিতরে যে মোহ আছে সেই মোহের কারণে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছেন এবং যা কিছু অর্জন করেছিলেন অনেক ক্ষেত্রেই সেইগুলো আস্তে আস্তে আপনার কাছ থেকে কমে যাচ্ছে এবং আপনার আয়ু আয়ুর জন্য আপনি মানে আপনার জন্য একটু রিস্ক হয়ে যাচ্ছে, আয়ু আয়ুকে সেভ করা লাগছে। ফলে এখানে একটা পরামর্শ আপনাকে দেব, সেটা হলো আপনি মেডিটেশন প্রাণায়ামের পথে যারা যারা আসবেন আপনারা তারা তারা এই সময় বৃহস্পতির সপ্তমের অবস্থান এবং এই শুক্রের নিঃস্ত ভাব বিপরীতে শনি, এই সমস্ত সব মিলিয়ে আপনার আয়ু রক্ষা করতে পারবেন। এবং ষষ্ঠের মঙ্গল আপনাকে স্ট্রাগলিং একটা ভাগ্য দিবে, অর্থাৎ যারা যারা স্ট্রাগল করবে তারা তারা এই সমস্ত জায়গা থেকে বের হয়ে আসতে পারবে অতি সহজেই। মানে আপনি একটা কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে তো অবশ্যই যাবেন, কিন্তু সেখান থেকে আপনি উত্তরণ করবেন তখনই যখন মঙ্গলের যে স্ট্রেংথ আছে, সাহস, নিজের মনের বল বৃদ্ধি করা, সাধনা করা, এই যে স্ট্রেংথ এইটা বৃদ্ধি করতে পারবেন যখন, তখন আপনি মঙ্গলের ওই শক্তি ব্যবহার করে নিজের জীবনকে আবার আগের অবস্থায় নিয়ে চলে আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনি এটা অর্জন করতে পারলে নিজের পরিস্থিতিকে আবার পুনরুদ্ধার করতে পারবেন। মনে রাখবেন এই আমার এই কথাগুলো। সেপ্টেম্বরের শেষের দিকে গেলে দেখা যাচ্ছে যে আমি যা কথা এখন বললাম অনেকেই আমার এই কথা শুনবে এবং আমার এই ভিডিও যদি নাও দেখে থাকে তারা নিজেরাই এটা রিয়েলাইজ করবে যে আমার জীবনকে পরিবর্তন করতে হবে, you turn নিয়ে আমাকে অবশ্যই ফিরে যেতে হবে আমার আগের জায়গায়। অনেকেই ওই সময় ফিরেও যাবে। দেখা যাচ্ছে দশম ঘরে বুধ এবং শুক্র, অর্থাৎ কর্মে বিরাট উন্নতি দেখায়। রবি এই সময়ে নবম ঘরে অবস্থান করবে, ফলে বৃহস্পতি মঙ্গলের সপ্তম অবস্থান, তৃতীয় শনি, এইটা কর্মক্ষেত্রে আবার আগের অবস্থায় ফিরে অতি অল্প সময়ে ফিরে যেতে সহায়তা করবে। বিষয়টা বেশ ভালো লাগলো যে আপনাদের এই ধরনের ফিরে আসা, কামব্যাক করা, এটা খুবই ভালো।
এরপরে অক্টোবর মাসের শেষের দিকে দেখছি দশম ঘরে গ্রহ আছে এবং কয়েকটা বুধ শুক্র বক্রি আছে, অর্থাৎ আপনি যা কিছু অর্জন করতে পারেননি ওই সময়ে, যা কিছু আপনি ভুগেছিলেন, আপনার নিজের মনের বলে, নিজের প্রচেষ্টা বলে সব কিছুকে আবার আপনি আগের অবস্থায় ফেরত নিয়ে আসতে চাইবেন। তবে ভিতরে ফেরত তো নিয়ে আসলেন, কিন্তু ভিতরে ওই কষ্টটা আবার থেকেও যাবে। কষ্টটা কি? ওই যে যে ঘটনা যেটা এক্সপিরিয়েন্স করেছেন, মানে একটু সময় একটু ভালো হইলেই আপনার ভিতরে আবার ওই আগের অবস্থা চলে আসে যে এত কিছু অর্জন তো করছি কিন্তু কার জন্য, এই প্রশ্নটা কিন্তু চলে আসবে। ফলে কর্মক্ষেত্রে আবারও নিজের মধ্যে একটা স্থবিরতা দেখা যায়, হতাশা দেখা যায়। কর্মক্ষেত্রে ভালো আছি কিন্তু উদাসীনতা কাজ করবে। ওই যে ওই বিষয়টা বিপরীত লিঙ্গের মানুষ আপনাকে আবার প্রভাবিত করার চেষ্টা করবে, আপনার কর্মক্ষেত্র কিন্তু আবার প্রভাবিত করবে। তো এরপরে আপনি আস্তে আস্তে এই অবস্থা তো অবশ্যই মানে এই অবস্থা থেকে তো অবশ্যই বের হয়ে তো আসবেন, কিন্তু মাঝে মাঝে স্থবিরতা দেওয়ার চেষ্টা করবে। এই ক্ষেত্রে আপনার সেলফ কন্ট্রোল সবচেয়ে বড় জিনিস। যদি নিজের উপর নিয়ন্ত্রণ থাকে তাহলে এই পরিস্থিতি আপনার পথের কখনোই বাধা হতে পারবে না। আমি আপনাকে আগেই বলে দিলাম, আপনি সতর্ক থাকলে সমস্যা তার কোনো দিক থেকেই নেই, তাই না? এরপরে যখন আমরা নভেম্বরের শেষের দিকে যাচ্ছি তখন দেখছি যে পরিস্থিতিটা আপনার সামনে আমি যা উপস্থাপন করছিলাম তা অনেকটা আপনি কাটিয়ে উঠেছেন। এই সময়ে গ্রহ নক্ষত্রগুলো দশম একাদশ এই ঘরগুলোতে আছে এবং অষ্টম ঘরে বৃহস্পতি মঙ্গল কেতু আছে, যা আপনার লাইফের দুটো দিককে নির্দেশ করে। এক, আপনি প্রচেষ্টা বল হারাবেন এবং হারানোর ফলে অনেক সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে, এইটা হতে পারে। আরেকটা হচ্ছে অনেক বেশি ধৈর্যশীল আপনি হয়েছেন, ফলে সেই ধৈর্যের কারণে আপনার সামনে অনেক অপরচুনিটি আসছে এবং সবগুলো আপনি গ্র্যাব করছেন এবং সেই অপরচুনিটিগুলো কাজে লাগিয়ে আপনি অনেক বেশি পজিশনে চলে যাচ্ছেন। এটা ঘটবে আপনার সাথে নভেম্বরের শেষের দিকে। এরপরে ডিসেম্বরের শেষ মানে বছরের শেষ হতে যাচ্ছে, আমরা দেখছি এখানে রাহু কেতু অক্ষে আপনার লগ্ন, অর্থাৎ লগ্ন বা রাশিতে রাহু চলে আসা, সেইটা ইঙ্গিত দেয় যে আপনার মধ্যে ব্যস্ততার মাত্রা বাড়বে, ভেরিয়েশন বাড়বে, মাল্টিপল চিন্তা আপনার ভিতরে যুক্ত হবে। গ্রহ নক্ষত্রের পজিশন ভালো আছে, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে জন্ম সময়ে যদি আপনার রাহু নেগেটিভ অবস্থায় থাকে, চন্দ্র দ্বারা প্রভাবিত থাকে, চন্দ্র যদি নেগেটিভ থাকে তাহলে সমস্যা, তাই ছাড়া সমস্যা নেই। রাহু চন্দ্র একত্র হলে তারপরেও মানুষের মধ্যে চিন্তার ক্ষেত্রে বিভ্রান্তি আসে, যা কিছু আপনি অর্জন করেছেন তা ভুল ডিসিশনের কারণে অনেক কিছু হাতছাড়া হয়ে যেতে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে। তো আপনার এই জন্ম সময়ে মকরের ঘরটা, ওখানে তো চন্দ্র আছে সেটা ঠিক আছে, কিন্তু প্রোটেক্টেড কিনা সেটা একটু দেখে নেওয়া জরুরি বলে আমি মনে করি। আর অন্যান্য গ্রহ পজিশন অনুযায়ী যা আমি দেখছি আপনার ব্যয়টা বেশি দেখায়, মানে রাহু যখন বছরের এই শেষ দিকে রাহু যখন লগ্নে আসলো তখন আপনার মধ্যে মাত্রাতিরিক্ত ব্যয় বাড়বে। আপনি ব্যয় করবেন, কারোর জন্য কেনাকাটার জন্য ব্যয় করতে পারেন, আবার আপনার অর্থ সম্পদ যা জমেছে সেখান থেকে আপনি ব্যয় করতে পারেন। মোট কথা আপনি ব্যয় করবেন। দশমে শুক্র আছে তো ব্যয় হবে আপনার, এবং এই ব্যয়টা অনেক ক্ষেত্রেই অন্যের রোগ ব্যাধির পেছনে হতে পারে, নিজের রোগ ব্যাধির পেছনে হতে পারে, বা কোনো কিছু কেনা, ভুল কোনো কিছুতে ইনভেস্ট করে ফেলা, সেটাও হতে পারে। বিশেষত কোনো কিছু কিনতে যাবেন না, ইনভেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু ভুল হওয়ার পসিবিলিটি বেশি, এটা মনে রাখবেন। ভিডিও লেন্থ বিশ মিনিট মতো হয়ে গেল, আমি যথেষ্ট সময় কথা বললাম। আপনারা আশা করি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আগের মতো কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আপনাদের ভিডিও আমি সামনে যখন জানুয়ারির রাশিফল দেবো, আবার সামনে তো দেবই রাশিফল দেবো, জানুয়ারি ভিডিও দেওয়ার সময় যেন আমি শুরুতেই দিয়ে দিতে পারি, মানে ডিসেম্বরের ডিসেম্বরের দিকেই দিয়ে দিতে পারি, যাতে জানুয়ারি মাসের কয়েকদিন ক্রস করে গেল তারপরে দিলাম এমন যেন না হয়। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।